আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা বর্তমানে আছি DXN আজমান অফিসে। আমি মোহাম্মদ ফেরুল ইসলাম, DXN সিস্টেমের ডাবল ডায়মন্ড বর্তমানে অবস্থান করতেছি। এখান থেকে বিজনেসটা শুরু করছি। আমার আপলাইন আজকে উনি DXN থেকে কি পেয়েছেন পান নাই সেটা আমি ওনার থেকে জানতে চাইবো। তো আপনি আপনার নাম এবং আপনি কত বছর আগে DXN এ যুক্ত হয়েছেন?
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহরুখ হোসেন, দেশের বাড়ি চাঁদপুর হাজীগঞ্জ। তো প্রবাসে আসছি দীর্ঘ পনেরো বছর চলতেছে। আলহামদুলিল্লাহ, পনেরো বছরের ভিতরে কোম্পানিতে কি পাইছি ওইটা বড় কথা না, আলহামদুলিল্লাহ DXN থেকে অনেক কিছু পাইছি। সেটা হচ্ছে DXN এর সাথে আছে নয় বছর ধরে যুক্ত রানিং। তো আলহামদুলিল্লাহ DXN আমাকে কি দিছে, আমার স্বপ্ন স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য একটা সিস্টেম দিছে, প্লাস আমি সুস্থ থাকার জন্য কোম্পানি আমাকে প্রোডাক্ট দিছে। এই প্রোডাক্টগুলো ইউজ করে আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ। আমার যে সমস্যাগুলো ছিল ওই সমস্যাগুলো সমাধান হয়েছে। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ কোম্পানিতে একটা সিস্টেম আছে, প্রোডাক্ট ইউজ করার বিনিময়ে বিজনেস করা সম্ভব। তা আমি আবার ওইটাকে বেছে নিয়েছি যে আমি এখান থেকে একটা ইনকাম করবো। আলহামদুলিল্লাহ আমার একটা একটু চেষ্টা করার বিনিময়ে আমার একটা টিম তৈরি হয়েছে, যেটা বর্তমানে আশি দেশ থেকে নব্বই দেশে আমার বিজনেস চলতেছে। আজমানে বসে আমি একশো আশি দেশে বিজনেস করতে পারতেছি, এবং কি বর্তমানে আমার আশি থেকে নব্বই দেশে আমার নিজস্ব বিজনেস চলতেছে। তো আপনারা চাইলে সময়কে একটু কাজে লাগিয়ে, ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে আপনার বিজনেস করতে পারেন। শুধু একটু একটু সময়কে ইনভেস্ট করেন আপনার ফ্রি সময়টাকে, আর কিছু লাগে না। DXN টাকা যাচ্ছে না, কিছু হচ্ছে না, বলতেছে আপনার অবসর সময়টাকে কাজে লাগান।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার ইনফরমেশনটা দেওয়ার জন্য। বর্তমানে আপনি DXN থেকে কি পাচ্ছেন, কি উপভোগ করছেন? আমরা সবাই DXN এ যুক্ত হয়ে উপভোগ করার জন্য, বাট আপনি কি উপভোগ করতেছেন DXN এর মাধ্যমে?
আলহামদুলিল্লাহ আমি চার বছর কাজের পাশাপাশি করছি। আজকে চার বছর নো জব, জব ছেড়ে দিয়েছি। এখন বর্তমানে DXN থেকে আমি প্রতি মাসে দুই হাজার প্লাস ইনকাম পাচ্ছি, প্রত্যেক মাসে দুই থেকে আড়াই হাজার টাকা ইনকাম পাচ্ছি। তা আমি এটা নিয়ে ইনশাল্লাহ আমি কোম্পানিতে ছয়শো টাকা স্যালারি ছেড়ে দিয়ে বর্তমানে আমার দুই থেকে আড়াই হাজার টাকা ইনকাম আসছে প্রতি মাসে। এবং কি এই ইনকামটা আমি দেশে গেলেও থাকবে, এবং কি বাড়ার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা নাই। যেটা কোম্পানি একটা বলছে যে আপনার ইনকাম বাড়বে, কমার সিস্টেম নেই, আপনি যতটুকু চেষ্টা করবেন ততটুকু পাবেন। চেষ্টা হচ্ছে সফলতার মূল।
দেখেন, আমাদের লিডার একটা কথা বলেছে, আমার খুবই ভালো লেগেছে। বিষয়টা হচ্ছে যে উনি সিক্স হান্ড্রেড দেরহাম ইউএইতে জব করতেন, যেটা বাংলার হয়তো বিশ হাজার টাকা, বাট বর্তমানে উনি পঁচিশশো দেরহাম বোনাস পান, মানে DXN থেকে উনি আশি হাজার প্লাস টাকা ইনকাম করতেছেন। ওনার ইনকাম জব ছেড়ে দিয়ে বা জব করা অবস্থায় ডিএক্সএনটা শুরু করেছেন আট বছর আগে, চার বছর জবের সাথে সাথে করেছেন এবং আরো চার বছর এখন ফুল টাইম করতেছেন, ওনার ইনকাম চার গুণ বেড়ে গেছে। আপনারা যদি নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে চান, ডিএক্সএন বিজনেসটা করতে চান, আগ্রহীরা যোগাযোগ করতে পারেন।